নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal Bangla আর আমি বিথিন আপনাদের সঙ্গে। আজকে এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো দু হাজার ছাব্বিশে এ রাজ্যের আসন্ন বিধানসভা নির্বাচনে কি বঙ্গে পদ্ম ফুটবে? কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছে যে একটা সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে রাজনৈতিক পালাবদল ঘটানো সম্ভব এবং সেই জায়গায় দাঁড়িয়ে bjp সে কাজটি করতে পারে এবং bjp দু হাজার ছাব্বিশে এ রাজ্যের বিধানসভা নির্বাচনে জয়যুক্ত হয়ে রাজ্যের ক্ষমতা দখল করতে পারে। অন্তত কয়েকদিন আগে প্রধানমন্ত্রীর এ রাজ্যের যে সাংসদরা গিয়েছিলেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে, তাদের সঙ্গে বৈঠকে নাকি এমনটাই ইচ্ছে প্রকাশ করেছেন এবং আশা প্রকাশ করেছেন এবং একজন সাংসদের কথা অনুযায়ী প্রধানমন্ত্রী তাদের কাজে অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফলে কিছুটা অবশ্যই আশাহত হয়েছেন তিনি, আরও বেশি আসন তারা চেয়েছিলেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে নাকি আশ্বস্ত করেছেন যে ভালো কাজ হয়েছে, ভালো কাজ করেছেন আপনারা এবং এইভাবে প্রত্যেকটা মানুষের প্রতি নজর দিন, মানুষ কি সুযোগ সুবিধা, কেন্দ্রীয় সুযোগ সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা সেই সমস্ত কিছুর দিকে নজর দিন, তাহলে আরও ভালো কাজ হবে এবং দু হাজার ছাব্বিশে এ রাজ্যের রাজনৈতিক পালাবদল হওয়া সম্ভব। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা কি তাই একই মত পোষণ করছে? একদমই না। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে অর্থাৎ পশ্চিমবাংলায় এমন কোনো কিছু ঘটেনি বা সেই সম্ভাবনা অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে নেই যেখানে দাঁড়িয়ে বলা যায় যে দু হাজার ছাব্বিশে রাজ্যে রাজনৈতিক পালাবদল হতে চলেছে। সেই জায়গায় বরঞ্চ আমরা যদি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর থেকে পর্যালোচনা করি আজকের দিন পর্যন্ত, তাহলে দেখব বাংলার বিভিন্ন জেলায় জেলায়, গ্রাম পঞ্চায়েতে, পুরসভায় ভাঙন ধরেছে bjp র মধ্যে। সেখান থেকে কোথাও গ্রাম পঞ্চায়েত সদস্য, কোথাও পঞ্চায়েত সমিতির সদস্য, কোথাও জেলা পরিষদের সদস্য, কোথাও পুরসভার সদস্য, তো কোথাও পুর নিগমের সদস্য, তারা প্রতিদিন প্রতিনিয়ত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, তাদের শাসক দলের ঝান্ডা হাতে তুলে নিচ্ছে। এবং ওই একই বক্তব্য এর আগেও আমরা শুনেছি যে রাজ্যের উন্নয়নের স্বার্থে তারা সামিল হতেই তারা ভুল করেছিল bjp তে গিয়ে, তাই তারা তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে আবার ফিরে আসছে। এই বক্তব্যই কিন্তু অতি সম্প্রতি উঠে আসছে। তাহলে কোন হিসেবে বা কোন রাজনৈতিক সমীকরণের উপর দাঁড়িয়ে প্রধানমন্ত্রী এই ইচ্ছে প্রকাশ করেছেন যে খুব ভালো কাজ করছে রাজ্যে bjp এবং খুব ভালো কাজ করেছে রাজ্যে bjp এবং আগামী দিনে যদি এই একইভাবে চলতে থাকে তাহলে রাজ্যে পালাবদলের সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশে। এটা কিন্তু আমাদের বোধগম্য হচ্ছে না। তার কারণ এখনো পর্যন্ত এখনো পর্যন্ত পশ্চিমবাংলায় সাতাত্তর হাজার বুথ স্তর পর্যন্ত বিজেপির যে বুথ স্তর পর্যন্ত সাংগঠনিক শক্তি রয়েছে সেটা অতি বড় bjp সমর্থকও স্বীকার করে না, অতি বড় bjp নেতাও এ রাজ্যের স্বীকার করে না। আর যদি তর্কের খাতিরে ধরেই নিই যে বিজেপির সমস্ত গোষ্ঠী কোন্দল মিটে যাবে এবং দিলীপ ঘোষ আবার পুনরায় রাজ্যের বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি নির্বাচিত হলেন এবং দিলীপ ঘোষ, বিরোধী দলনেতা suvendu adhikari এবং রাজ্যের থেকে মন্ত্রী হয়েছেন sukanta majumder, প্রাক্তন, যদি তিনি তখন প্রাক্তন রাজ্য সভাপতি হয়ে যান, তিনি এই তিন নেতা তারা হাতে হাত ধরে পথ চলবে, কোনো রকম দলাদলি থাকবে না, গোষ্ঠীকন্দল বা অন্তর দ্বন্দ্ব বলে বিজেপিতে কিছু থাকবে না, সবাই একসঙ্গে হাতে হাত রেখে কাজ করবে। তাহলেও যে সময়টা আর বাকি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে প্রতিরোধ করে দু হাজার ছাব্বিশ সালে রাজনৈতিক পালাবদল ঘটিয়ে রাজ্যে bjp শাসন ক্ষমতা দখল করবে, অন্তত রাজনৈতিক বিশ্লেষকরা এমনটা মনে করছে না। তার কারণ এখনো পর্যন্ত যেটা বললাম যে বুথ স্তর পর্যন্ত বিজেপির সেই সাংগঠনিক শক্তি নেই। দ্বিতীয়ত গোষ্ঠী কোন্দলে জেরবার বঙ্গ bjp, বিভিন্ন নেতা sukanta majumder তার মতো করে চলেন, suvendu adhikari তার পরিষদীয় দলকে নিয়ে তিনি তার মতো করে কর্মসূচি গ্রহণ করেন, তার মতো করে তিনি চলেন এবং দিলীপ ঘোষ তিনি তার মতো করে চলেন। এই গঙ্গা যমুনা সরস্বতী বিজেপির কখনো এদের সঙ্গম হবে এটা মানে এখনো পর্যন্ত সেই ধরনের আভাস অন্তত রাজ্য বিজেপির কার্যকর্তাদের কোনো রকম স্বভাবে সেটা ফুটে উঠেছে বলে আমরা মনে করছি না, বা আমরা কেন কোনো রাজনৈতিক বিশ্লেষকই মনে করছে না। আর এই সময়ের মধ্যে রাজ্যের শাসক দল বা তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার যে ধরনের বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে তার ডিভিডেন্ড তারা গত লোকসভা নির্বাচনে পুরোপুরিভাবে ঘরে তুলতে পেরেছে এবং এই সময়কালের মধ্যে আরও যে সমস্ত কর্মসূচি তারা গ্রহণ করার কথা বা ঘোষণা করেছে বা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে খুব বড় মেসাকার কিছু, রাজনৈতিক মেসাকার কিছু না হলে রাজনৈতিক পালাবদলের সম্ভাবনা তৈরি হবে আগামী দিনে, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলার সময় এখনো আসেনি। এবং আগে দিলীপ ঘোষ রাজ্য bjp র দায়িত্ব তিনি পান কি পান না সেটা আগে দেখা হোক, সেই অনুযায়ী আরএসএস কতটা সক্রিয় হয়ে ওঠে সেটা থাকবে বিচার্য বিষয়। তারপরে এই suvendu adhikari এবং sukanta majumder এবং দিলীপ ঘোষ তারা হাতে হাত ধরে একসঙ্গে চলবেন কিনা সেটা রয়েছে। তারপরে গিয়ে সুতরাং দু হাজার ছাব্বিশে bjp রাজ্যে ক্ষমতায় চলে আসবে এটা ভাবার মতো ধৃষ্টতা বা সেই সম্ভাবনা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। তার জন্য এখনো অনেক সময় বাকি রয়েছে। তবে হ্যাঁ, প্রধানমন্ত্রী আশা প্রকাশ করতেই পারেন, যে কোনো দলের শীর্ষ নেতৃত্ব আশা প্রকাশ করতেই পারেন, তিনিও আশা প্রকাশ করেছেন, কিন্তু বাকি কথা তো জনগণ বলবে এবং এ রাজ্যের জনসাধারণ বলবে, এবং সেই জায়গা থেকে এখনো পর্যন্ত সেই সম্ভাবনা তৈরি হয়নি রাজ্যে, এটুকু বলা যায়।